6 সমন্বয়ক সহ ডিবিতে আটকদের 24 ঘন্টার মধ্যে মুক্তি দেওয়ার আলটিমেটাম। এদিকে আন্দালিব রহমান পার্থ আবারও 3 দিনের রিমান্ডে। জানাবো, কোটা আন্দোলনকারীদের প্রতি মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ রয়েছে বলছে জাতিসংঘ। এবং সর্বশেষ জানাবো, যাদের জন্য উন্নয়ন করছেন তারাই রাস্তায় গুলি খেয়ে মরছে মিছিলে শিক্ষার্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 6 সমন্বয়ক সহ ডিবিতে আটকদের 24 ঘন্টার মধ্যে মুক্তি দেওয়ার আলটিমেটাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক সহ ডিবিতে অন্য যাদেরকে আটক রাখা হয়েছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে আদালতে সোপর্দ নতুবা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজ। আজ মঙ্গলবার ডিআরইউতে এক অনুষ্ঠানে এই আলটিমেটাম দিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। ডিআরইউর সাগর রুনি মিলনায়তনে হত্যা, অবৈধ নাটক ও নির্যাতনের বিচার চাই শীর্ষক এই অনুষ্ঠান হয়। টিআইবি নির্বাহী পরিচালক বলেন, আমরা অনুষ্ঠান শেষ করে ডিবি কার্যালয়ে যাব সমন্বয়কদের সঙ্গে দেখা করতে। যদি তাদের সঙ্গে দেখা করতে না দেয়া হয় তবে সেখানে অবস্থান নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। তিনি আরো বলেন, আমরা ডিবি কর্তৃপক্ষকে 24 ঘন্টা সময় দিচ্ছি। এই সময়ের মধ্যে আটককৃতদের যদি নিঃশর্ত মুক্তি দেওয়া না হয় তাহলে Bangladesh এর নাগরিকদের পক্ষ থেকে আরো কঠোর আন্দোলন আমরা ঝাঁপিয়ে পড়ব। ইফতেখারুজ্জামান বলেন, আমাদের আশা ছিল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সরকারের দায়িত্বে যারা আছেন তারা দল মত নির্বিশেষে শিক্ষার্থীদের দাবিগুলোতে সমর্থন দিবে, সেটিকে পূরণ করবে, সেটি হয়নি। এই ব্যর্থতার দায় সরকার ও সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নিতে হবে। আন্দালিব রহমান পার্থ আবারও 3 দিনের রিমান্ডে। কোটা আন্দোলনের সময় সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানায় মামলায় Bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ফের 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার এ মামলায় 5 দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এদিন মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে আবারও 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ মিয়া। আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন আইনজীবীরা। রাষ্ট্রপক্ষে তার রিমান্ড ও জামিনের বিরোধিতা করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান আদালত এই আদেশ দেন। আদালতে বনানী থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক শাহ আলম ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত 18 জুলাই প্রতিদিনের মতো সেতু ভবনে কর্মকর্তা কর্মচারীরা যথারীতি অফিসের কার্যক্রম করতে থাকেন। চলমান কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণকারী অজ্ঞাতনামা 250 থেকে 300 জন আসামি কোটা সংস্কার আন্দোলনের নামে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও নাশকতা করার লক্ষ্যে বেআইনি জনতা মধ্যে আবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র, লাঠিসোঁটা, ইট পাটকেল নিয়ে আমাদের অফিসের সামনে এসে সরকার বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। সেতু ভবনের সিনিয়র সচিব সহ কর্মকর্তাদের পদ পদবি উল্লেখ করে খোঁজাখুঁজি করে হুমকি প্রদর্শন ও ত্রাস সৃষ্টির মাধ্যমে অন্তর্ঘাতমূলক ভীতি সৃষ্টি করে সেতু ভবন লক্ষ্য করে এলোপাতাড়ি ইট পাটকেল ছুটতে থাকে। এক পর্যায়ে আসামিরা আমাদের অফিসের মূল ফটক ভেঙে অনধিকার প্রবেশ করে সেতু ভবনের ভেতর প্রবেশ করে নিচ তলার ভবনের সামনে রক্ষিত অগ্নিসংযোগ ঘটায়। কোটা আন্দোলনকারীদের প্রতি মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ রয়েছে বলছে জাতিসংঘ। Bangladesh সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনায় আবারও নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘ। সংস্থাটি বলেছে, কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। Bangladesh এর চলমান পরিস্থিতি নিয়ে মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এখনও গভীরভাবে উদ্বেগ বলেও জানানো হয়েছে। এছাড়া আন্দোলনকারীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অত্যাধিক বল প্রয়োগের বিষয়ে সামনে আসা নানা প্রতিবেদনের বিষয়েও তিনি শঙ্কিত। ব্রিফিংয়ে মুখপাত্র স্টিফেন ডুজারিক প্রথমে Bangladesh ইস্যুতে একটি বিবৃতি পাঠ করেন। এরপর সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে নানা উত্তর দেন। বিবৃতিতে তিনি বলেন, মহাসচিব Bangladesh এর পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছেন। তিনি আজ ছাত্র বিক্ষোভ পুনরায় শুরু হওয়ার খবরের দিকেও লক্ষ্য রাখছেন এবং শান্তি ও সংযমের জন্য তার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। তিনি আরও বলেন, মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বর্তমান ছাত্র আন্দোলনের সাথে জড়িত হাজার হাজার তরুণ এবং রাজনৈতিক বিরোধীদের গণগ্রেফতারের বিষয়ে উদ্বিগ্ন। তিনি এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেওয়ার গুরুত্ব এবং মতপ্রকাশের স্বাধীনতার অধিকার ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের উপর জোর দিয়েছেন। আন্দোলনকারীদের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনী কর্তৃক অত্যাধিক শক্তি প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণ সম্পর্কে সামনে আসা নানা রিপোর্টের বিষয়েও তিনি উদ্বিগ্ন। তিনি সহিংসত সমস্ত কর্মকাণ্ডের অবিলম্বে স্বচ্ছভাবে এবং নিরপেক্ষভাবে তদন্ত করার জন্য এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার জন্য তারা আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমরা রাজধানী ঢাকা এবং এখানে নিউ ইয়র্কের যথাযথ কর্তৃপক্ষের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে আমাদের উদ্বেগ প্রকাশ করে চলেছি এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের অন্যতম শীর্ষ সেনা প্রেরণকারী দেশ হিসেবে মানবাধিকারকে সম্মান ও সমুন্নত রাখার বিষয়ে Bangladesh এর উপর নির্ভর করি। জাতিসংঘ চিহ্নিত যানবাহন আর Bangladesh মোতায়েন করা হচ্ছে না বলে বাংলাদেশি কর্তৃপক্ষের বিবৃতিও আমরা নোট করেছি। আমরা আবারও মনে করিয়ে দিচ্ছি এবং পুনর্ব্যক্ত করছি, জাতিসংঘের সৈন্য পুলিশ প্রেরণকারী দেশগুলোকে জাতিসংঘের শান্তিরক্ষা অপারেশনে তাদের মোতায়েনের প্রেক্ষাপটে শান্তিরক্ষী হিসেবে বাধ্যতামূলক কাজগুলো সম্পাদন করার সময়ই কেবল জাতিসংঘের চিহ্ন সংবলিত সরঞ্জাম ব্যবহার করতে হবে। পরে এক সাংবাদিক Bangladesh এর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা, সংঘর্ষ, হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, একটু আগে যে বিবৃতি দিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ। Bangladesh এর বিষয়ে আমার তিনটি প্রশ্ন আছে। তরুণ নিরপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে ডাইনি খোঁজার মতো তল্লাশি চালানো, তাদের গুলি করা এবং হেফাজতে রেখে বিবৃতি দিতে বাধ্য করার ক্ষেত্রে Bangladesh এর আইন প্রয়োগকারী সংস্থার ভূমিকা সম্পর্কে মহাসচিবের দৃষ্টিভঙ্গি কি? জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমি আবারও নিজের কথায় পুনরাবৃত্তি করব। তবে মহাসচিব বলেছেন, নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগ, মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রতিবেদনের বিষয়ে তিনি শঙ্কিত এবং তিনি এই মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত যে কাউকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন। এরপর ওই সাংবাদিক জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সেনা পাঠানো নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, তিনি কি এখনো অন্যান্য দেশের শান্তি বজায় রাখার জন্য জাতিসংঘের পতাকা ধরে রাখার বিষয়ে এই একই লোকের অংশগ্রহণের বিষয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন? জবাবে স্টিফেন ডুজারিক বলেন, ঠিক আছে, এটা পরিষ্কার যে আমরা Bangladesh এবং বাংলাদেশের সৈন্যদের উপর নির্ভর করি, যারা মানবাধিকার সমুন্নত রাখতে এবং সম্মান করার জন্য শান্তিরক্ষা মিশনে কাজ করছে। এরপর ওই সাংবাদিক বলেন, পদক্ষেপ নেওয়ার জন্য মহাসচিবের কিভাবে প্রমাণের প্রয়োজন, যেহেতু জাতিসংঘের মানবাধিকার প্রধানরা বলেছেন তদন্তের জন্য তারা সহায়তা প্রদান করতে প্রস্তুত এবং বিভিন্ন মানবাধিকার গোষ্ঠী, আন্তর্জাতিক বিশিষ্ট ব্যক্তি ও পণ্ডিত এবং নোবেল বিজয়ীরা জাতিসংঘকে হস্তক্ষেপ করতে অনুরোধ করেছে। জবাবে স্টিফেন ডুজারিক বলেন, মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সর্বদাই তার কাছে থাকা ম্যান্ডেটের এখতিয়ারের মধ্যে সহায়তা প্রদানের জন্য প্রস্তুত। যাদের জন্য উন্নয়ন করেছেন তারাই রাস্তায় গুলি খেয়ে মরছে, মিছিলে শিক্ষার্থীরা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনে প্রাণহানির ঘটনাকে জুলাই গণহত্যা নামে অভিহিত করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক মাহমুদ আকন্দ বলেছেন, এই হত্যাকাণ্ডের দায় রাষ্ট্র আজও স্বীকার করেনি। অন্যদিকে তারা ব্যস্ত কিভাবে সবকিছু ধামাচাপা দেওয়া যায়। রাষ্ট্র আজ মেকি কান্না কাঁদছে, রাষ্ট্র শোক ঘোষণা করেছে, অথচ এখনো শহীদের প্রকৃত সংখ্যা মানতে তাদের কষ্ট হয়। প্রকৃত শহীদদের শনাক্ত করতে রাষ্ট্রের এখনো টনক নড়েনি, এখনো রাষ্ট্রের মনে কোনো মায়া হচ্ছে না। আমি রাষ্ট্রকে প্রশ্ন করতে চাই, যারা এই আন্দোলনকে উন্নয়নের জন্য সহিংস বলেছেন তারা আসলে এই উন্নয়নের কাদের জন্য করছে? এই আন্দোলন হচ্ছে অহিংস আন্দোলন, যাদের জন্য উন্নয়ন করেছেন তারাই রাস্তায় গুলি খেয়ে মরছে, অথচ আপনারা নমনীয় হচ্ছে না। আজ গোটা আন্দোলন ঘিরে দেশব্যাপী শিক্ষার্থী ও সাধারণ মানুষকে গুম, খুন, নির্যাতন ও আটকের প্রতিবাদে মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করেছেন নিপীড়নের বিরুদ্ধে জাহাঙ্গীরনগর ব্যানারে বিভিন্ন বিভাগের শিক্ষকরা। মিছিল শেষে সমাবেশে তিনি এসব কথা বলেন। এছাড়া কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চোখে মুখে লাল কাপড় বেঁধে শিক্ষকদের সঙ্গে সংহতি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর 12:30টায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি মৌন মিছিল বের হয়। মিছিলটি পুরাতন ফজিলাতুন্নেসা হল সংলগ্ন কোটা সংস্কার আন্দোলনের শহীদ ছাত্র জনতা স্মৃতিস্তম্ভের সামনে পৌঁছায়। পরে সেখানে ১ মিনিট নীরবতা পালন করে শিক্ষক শিক্ষার্থীরা। সেখান থেকে আবারও মিছিল নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা একই পথে শহীদ মিনার প্রাঙ্গণে আসেন। পরে সেখানে সমাবেশ করেন তারা। সমাবেশে দেশব্যাপী কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ মানুষকে হত্যা, তাদের উপর হামলা, নির্যাতন ও আটকের ঘটনার প্রতিবাদ জানান শিক্ষকরা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবির শাখার অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে মিথ্যা মামলায় রিমান্ড মঞ্জুরের ঘটনায় নিন্দা জানানো হয়। সমাবেশে দর্শন বিভাগের অধ্যাপক আনোয়ারুল্লাহ ভুইয়া বলেন, শিক্ষার্থীরা যখন তাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নামে তখন তাদের প্রতিরোধ করতে রাষ্ট্রের বাহিনী, নানান যন্ত্র ও তাদের মদতপুষ্ট সংগঠন সাধারণ শিক্ষার্থীদের আহত করেছে। এখন আবার শিক্ষার্থীদের নির্বিচারে আটক করেছে, জেলে নিয়ে নির্যাতন করছে। ৭১-এ কালো রাতে যে ভয়াবহ অবস্থা ছিল তা আমরা এখন দেখতে পাচ্ছি। ফার্মেসি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মাফরুহি সাত্তার বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের বেশ কিছু স্লোগানে আমার দুঃখ হচ্ছিল, কারণ কিছু স্লোগানের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারছিলাম না, মেনে নিতে পারছিলাম না। শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা বাংলা ছাড়, এই স্লোগান আজ বলতেই হচ্ছে। ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, ৬৯-এ আন্দোলন দেখার মতো অবস্থা ছিল না। ৭১-এ যৎ সামান্য বুঝেছি। আজকের শিক্ষার্থীদের আন্দোলনের সময় স্লোগান দেখে প্রশ্ন জেগেছে, তাহলে কি ৯০-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে? দুঃখের সঙ্গে সেই দায় নিয়ে বলতে হচ্ছে, সব রাজনীতিবিদ স্পষ্টভাবে একটি বার্তা বুঝে নেয়, সংখ্যা কোনো বিষয় নয়। যখন এটি শিশুর লাশ পড়ে যায় তখন সব সচেতন মানুষ একত্রিত হয়ে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাবি শাখার সমন্বয়ক তৌহিদ সিয়াম বলেন, দুদিন আগে ৬ জন সমন্বয়কারীকে ধরে নিয়ে ডিবি কার্যালয়ে জোরপূর্বক জিম্মি করে আন্দোলন প্রত্যাহারের বক্তব্য আদায় করা হয়। এর পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে ছাত্র সমাজের পক্ষ থেকে সেই বক্তব্য প্রত্যাখ্যাত হতে দেখেছে। এই আন্দোলনটি ছাত্র সমাজের আন্দোলন। সমন্বয়কারীরা ছাত্রদের সঙ্গে সমন্বয় করে এবং তাদের কোনো কথা থাকলে ছাত্রদের কাছে এসে বলতে হবে। ডিবি কার্যালয় থেকে কোনো কথা বললে সেটি ছাত্র সমাজ মেনে নেবে না। তিনি আরো বলেন, আজ মঙ্গলবার রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই যে রাষ্ট্র এখন পর্যন্ত আন্দোলন চলাকালে শহীদদের তথা যাদের জন্য ঘোষণা করেছে তাদের সংখ্যা স্পষ্ট করে বলতে পারছে না এবং যে হত্যার জন্য রাষ্ট্র সরাসরি জড়িত সেই রাষ্ট্রের শোক ছাত্র সমাজ সরাসরি প্রত্যাখ্যান করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।